তিন কথা কইলাম ওরে, কইলাম নি একটা লাখ,
কই হেলা কই হেলা দেহরে কেন কও?
দুইটা লাখ।
ইয়ার আরে বিশ লাখ টাকা হেইটা কও।
ও আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, তুই মাইয়া করে কাবিনের টিয়ার ব্যবস্থা করছ, আঙ্গু পুরুষ হলে কোনো ব্যবস্থা করলে না কিনলাই বিশ লাখ টিয়ার কথা কি আটকা দিছস রে? নাই নাই
আবার দেয়া দেয় শুরু হয়ে গেছে কেন? এত দেশ কিনলে তোরা, হ্যাঁ কি তার জায়গা তো দেয়া দেয় করি করি লাভটা কি? আরে আল্লাহ রাখছে তোকে ঝগড়া থামানোর লাই।
আম্মা, আর মনে হয় হিতের কপালে এই সংসার নাই,
আমি সান হাতে কি মাছ কিনে আনছে? হাতে হুঁডি মাছ কিনে আনছে।
তো মাছ আনছি কি হইছে?
তো গুড়া গাড়া মাছ এগুলো I কুট গুম কেন?
তুই ঘরের বউ না, এটা তোমার সংসার না, মাছ কুড়ি খাওয়ান লাগতো না, এর লেখার জায়গায় বিরাজি করার দরকার আছে না। আচ্ছা বাদ দাও, তোমার কোনো লাগতো না। মাছ আনছি আর হতে আই কুটুম আই রাইন্দুম, তোমরা দুজনে মিলি গবর গবর করে গিলি খাইও, হাইরবানি না তাও হাইতাম না, নলা দড়ি খাওয়াই দিও, আই দিও দিও।
এখন মা কি চান না দেন আর হ্যাঁ দেন আর কোনো দোষ আছে নি? সাথে কিছু তাই কিছু হইলে আর লগে লাগে।
আর তুই কি জানো? হ্যাঁ মুখের মধ্যে কি তালা দি বইটাও নেই, তোমার মুখ তো কম চলে না, মাইয়া মানুষ হইছো না, তুই সংসার করন লাগতো না, মাছ করন লাগতো না, লাগতো না, যা হর আই কুটুম হর।
তোর কপালে সংসার নাই রে, বেশি দিন নাই। তুই আসলে যাবি কই, যাবি কই?
দেখছেন এতে যদি মাইয়া মানুষ হইতো গো আম্মা, তাইলে তিন দিনও ভাত খাইতে হইল না হরে বের মধ্যে এত সোফা।
তুই কি একে তুই তুই নিজের কথা ভাবুনি, আজ একটা মুরব্বী আছে, তোমার হে চিন্তা আছে নি? যাও ঘরে যাই বইতে স্মৃতি হাঁটি করো।
শতানের বাচ্চা কি হইলে আর লগে ঝগড়া করবো? আসো ভাইয়ান ব্যথা করে দিছে কথা কইতে কইতে। বাবু গো বাবু।
আল্লাহ গো আল্লাহ, আই কি কাজে ঝগড়ার মধ্যে থাকিম? তুই গারে আল্লাহ হাঁটাইছো কেন? আই কাজে জোরের মধ্যে হরি থাকিম। আর লাগে কত কষ্ট করি আশা করি দুগে হুডি মাছ আনছে খাইতাম, আইও পছন্দ করি হেতে পছন্দ করো, আর বউ এগে কিয়া করে? আরে আজ বুঝি এমনি কাটবো কেন? রাঁধন লাগতো না তঙ্গ, আইয়ে রাইন্দুম আর হুতে খাইতে চাইছে। এগো বউ এ হতে থাকলে চলবো নি, কাম কাজ করন লাগতো না। হ্যাঁ উঠো। দেখছো কি এ অবেলা হেতি হুতি রইছে, ঘরে কামড়ি করবো কি? হেতিতে ঘুমাইতে আছে। আরে কোন সময় উঠবা তুই? আজ রাঁধন মারন লাগতো না, কাম করন লাগতো না, হেতিতে নাক ডাকি ঘুমাইতে আছে, মন্ড কয় দুইটা কামসা কোন কাজ।
বুঝি তো, আই সব বুঝি, সব বুঝি। এই যে অভিনয় করতে আস, আই কি বুঝি না?
আপনারে বলাইছেন কেন?
হুদা কি বলাইছি? বলাইতে বলাইতে আইতে আসি যাইতে আসি, আইতে আসি যাইতে আসি। তুমি যে অভিনয় করতে আসো, ঘুমের ভান করে হরে রইছ, আই কি বুঝি না? শুনো, মানছে যে কয় ঘুমের মানুষ জাগান যায়, আর ঘুমের ভান করি যে তারা হরি থায়, হেতা ঘরে জাগান যায় না।
আপনি কি হাগল হয়ে গেছেন? আন্নের মাথা কি নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, আন্নে দেন ননি এতক্ষণ ধরে আই নাক ডাকি ডাকি ঘুম গেছি। এই আন্নে কখনো আইছেন আর গেছেন, আই তো আলাপ হইনো। আর কি কইছেন? আই নাটক সিনেমা করি কেন?
নাটক সিনেমা করস না তুই? হ্যাঁ, আর লগে হাত নামি করিস না, তোর মতো বয়স কিন্তু আমিও হার খুঁজছি।
হুম, তা তো করবেন। বেকারে নিজের মতো মনে করে, বেকারে নিজের মতো মনে করি কেন না?
এই আর লগে ফালতু কথা কইবা না কিন্তু, কয়ে দিলাম।
জি না, মোটেও ফালতু কথা কই না। আনে দেন বাংলা সিনেমা রিনা খান, এইটা আই যেদিন এবার মধ্যে হাড়া দিছে সেদিনে বুঝতাম পেয়েছি।
মন্ড করে দুটো কোনই দিতাম, কোনই ন আর হতো তোমার দিয়ে দিব,
কোন না কোন দিত আন্দের হলা তো সাবাস নাই, অর্ধেক পথে আই আটকি যায়।
দিব কিন্তু কই দিলাম।
কোন দিদি তো কোন না।
এই বিষের মধ্যে তো আটকাই গেলাম, আর হুতো আটকাইছে, আমিও আটকাইছি। আল্লাহ গো আল্লাহ, তোমার মতো বউ যে এই বেডির ঘরে গেছে, এই বেডির জীবন শেষ। সারাদিন ট্যান্ডেস্টারের মতন বাজতে তাই বাজতে তাই, দিনেও বাজে, দুপুরেও বাজে, রাইতেও বাজে, সকালেও বাজে, হ্যাঁ, আর হুতুর লোকও বাজে, আর লোকও বাজে। আল্লাহ গো, আর কপালে কি রাখছে? উড়ি আয়, উড়ি আয়, উড়ি কাম কাজ কর।
সকাল এখন ঘুম যাইতাম গেছি, হেঁটেও ঘুম যেতে না, ব্যবসা খানে প্যান করলাম, হেঁটেও হারিল।